আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো এই সুন্দর ওয়েদারে আমরা কোথায় চলে গিয়েছিলাম বলতে পারেন কেউ? আজকে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে যশোরের আহারে বাঙালীতে, যেখানে বাঙালিয়ানার সব খাবারই মোটামুটি পাওয়া যায়। তো প্রথমেই দেখিয়ে দিলাম আমরা কি কি খাইছি, এখন আমরা পুরো ভিডিওটা শুরু করি। তো এই যে আমি আর আম্মু হচ্ছে ভিতরে ঢুকে যাচ্ছি। তো এটা ছিল আমাদের ক্যালকুলাস এক্সামের দিন, লাস্টে একটু ফ্রি টাইম পাওয়াতে তো আমরা ভাবলাম যে আজকেই খাইতে চলে যাই। তো এটা ছিল পুরা রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর ছিল, একদম বাঙালিদের সব কিছু ছিল। আর সত্যি কথাই যে এখানে একটা লেখা ছিল, ইটালিয়ান খান বা চাইনিজ খান, আসল শান্তি কিন্তু শুধু বাঙালি খাবারই। তো এই যে পুরা রেস্টুরেন্টটা ছোটোর ভেতর ছিল কিন্তু অনেক সুন্দর ছিল। আর এইখানে কিছু এত সুন্দর সুন্দর জিনিস ছিল যেগুলো দেখে আমি আসলে ভিডিও না করে পারলাম না। তো আমি আপনাদের দেখানোর জন্য আস্তে আস্তে ভিডিওটা করতেছি যাতে আপনারা প্রপারলি দেখতে পারেন। তো এইখানে একতারা ব্যাংক, তারপরে এই যে এখানে টেম্পু ছিল যেটা আমরা ছোটোবেলায় দেখছি, তারপরে রিক্সা ছিল, তারপরে হচ্ছে ভ্যান গাড়ি ছিল, তারপরে এইটা কেমন ধরনের রিক্সা ছিল আমি আসলে বলতে পারতেছি না, তবে অনেক সুন্দর ছিল তাই না, পুরা কালারফুল। আর এখানে সুন্দর ছোট্ট একটা ঘর ছিল। আর এখানে ছিল হারিকেন। হারিকেন কতদিন পর দেখলাম, আমার আসলে নিজেরই মনে নাই। আর এখানে বিভিন্ন টিফিন বক্স, তারপরে এগুলো অনেক সুন্দর কালারফুল ডেকোরেশন করা ছিল। আর এখানে ছিল ক্যাসেট। ক্যাসেটটাও তো অনেক পুরনো, আমরা দেখি নাই বললেই চলে। তারপরে দেন আমরা একটু ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম মেনু কার্ডে খাবার অর্ডার দেওয়ার জন্য। তো এইখানে আপনারা সব রকমের আইটেম পেয়ে যাবেন যা যা এখানে ছিল, বিভিন্ন রকমের ভর্তা, তারপরে হচ্ছে হ্যান্ডি বিফ, আরও অনেক কিছু আপনারা হচ্ছে কাগজটা দেখলেই বুঝবেন যে এখানে কী কী ছিল। তো আমরা তিনজন মিলে গেছিলাম, আমি, আম্মু আর এটা আমার ফ্রেন্ড ইমন। তো ওই মেইনলি আজকে ট্রিটটা দিচ্ছিল, তো আমরা একটু ঢং করতেছিলাম। দেন এই যে খাবারটা চলে আসছে, এই ছিল পুরা খাবারটা। তো এইবার খাবার সম্পর্কে বলতে গেলে, আচ্ছা প্রথমে দেখিয়ে দিই আমরা কী কী অর্ডার করছিলাম। এখানে ছিল শুটকি ভর্তা, আর এখানে ছিল চিংড়ি ভর্তা, তারপরে আরও ছিল এখানে আলু ভর্তা, ডাল ভর্তা। এটা প্রথমে ডাল ভর্তা, তারপরে ছিল বেগুন ভর্তা, তারপরে ছিল আলু ভর্তা, সাথে ছিল ডাল। তো এই ছিল। আর এই যে ডালটা, ডালের কথা আর কি বলবো, পুরা হলের ডালের মতো লাগতেছিল। এই জন্য আমি খুব মজা করতেছিলাম ডালটা নিয়ে যে এত পাতলা ডাল। তো আমি আবারও একটু ক্লোজলি আপনাদের দেখাচ্ছি যে দেখেন ডালটা একদমই পাতলা ছিল। তো যাই হোক, খাবারটা মোটামুটি মজা ছিল। আপনারা চাইলে আহারে বাঙালিতে যে খাবার অর্ডার করতে পারেন। আরও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, হাঁসের মাংস অর্ডার করেছিলাম। প্রথমে হাঁসের মাংস দিয়ে শুরু হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।